আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আলিফ ফার্ণিচার নতুন ভিডিও নিয়ে। আজকে ভিউয়ার্সদের দেখাবো অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের 6 চেয়ার একটি ডাইনিং টেবিল সেট দেখাবো। প্রথমে যদি একটি চেয়ার সম্পর্কে বলি, দেখেন একটি চেয়ার ভিউয়ার্সদের একটু দেখান। চেয়ারের যে এই যে কারুকাজগুলি, এই কারুকাজগুলি সম্পূর্ণ কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে সম্পূর্ণ কাজগুলি হাতে খোদাই করা। এই যে সামনের পায়ের ডিজাইনটা একটু দেখান, সামনের পায়াগুলি কিন্তু আপনার 4 ইঞ্চি 4 ইঞ্চি সলিড কাঠ থেকে ভিক্টোরিয়া শেপে এই যে নকশার কারুকাজগুলি সম্পূর্ণ হাতে খোদাই করা। চেয়ারের যে ফ্যাব্রিক্সটা আমরা ইউজ করছি খুবই খুবই দামি একটা ফ্যাব্রিক্স আমরা ইউজ করছি। সিডে এবং ব্যাগে কিন্তু আপনার গদির কাজ করে দিয়েছি সেম টু সেম কাপড় দিয়ে, সেই ক্ষেত্রে কিন্তু একজন লোক খুবই আরাম করে বসতে পারবে। মেন স্ট্রাকচার টেবিলের ডিজাইনটা ভিউয়ার্সদের একটু দেখান। দেখেন টেবিলের যে কারুকাজগুলি, এই কারুকাজগুলি কিন্তু আমরা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে কিন্তু আপনার এই যে নকশার কারুকাজগুলি সম্পূর্ণ আপনার খোদাই করে নকশার কারুকাজগুলি করা। গ্লাসটা যেটা আমরা ইউজ করছি 10 mm PSP company glass use করছি। এই পুরো ডাইনিং টেবিল সেটটি আমরা যে কাঠটি ইউজ করছি, কাঠটি হচ্ছে আপনার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ ইউজ করছি। সেক্ষেত্রে কাঠের গুণ পোকার জন্য আপনার বিয়াস 30 বছর লিখিত গ্যারান্টি পাবে, কালার গ্যারান্টি থাকবে আমাদের 10 বছর। মেন স্ট্রাকচারের টেবিলের পায়ার ডিজাইনগুলি একটু দেখান। এই টেবিলের পায়াটা কিন্তু আপনার 6 ইঞ্চি 6 ইঞ্চি কাঠ থেকে ভিক্টোরিয়া শেপে কিন্তু আপনার এই যে নকশার কারুকাজগুলি করা। এই ভিক্টোরিয়া ডাইনিং টেবিল সেটটি আমাদের অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের কিন্তু তৈরি করা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1,20,000 টাকা। এটা রেডি স্টকের প্রতি এখানে আপনার 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এর প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1 লাখ টাকা। অনলি 1 লাখ টাকা হলে এই রাজকীয় ডাইনিং টেবিল সেটটি আপনার যে কেউ নিতে পারবে। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আলিফ ফার্ণিচার, সাতারকূল রোড, ছাপড়া মসজিদ, উত্তর বাড্ডা, ঢাকা। আমাদের এখানে বিয়াস দুইভাবে আসতে পারবে। নতুন বাজার 100 ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আমাদের এখানে আসতে পারবে। উত্তর বাড্ডা হয়ে আমাদের এখানে আসা যায়। আমাদের শোরুমটি দ্বিতীয় তলা অবস্থিত। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারবে এবং কি আপনার অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারবে। আর আমাদের আরেকটি সুবিধা হচ্ছে 40টিরও বেশি ব্যাংকে কিন্তু আমাদের ইএমআই ফ্যাসিলিটি আছে। সেই ক্ষেত্রে যাদের ক্রেডিট কার্ড আছে তারা চাইলে সেই সুবিধাটি নিতে পারবে। তো ভিউয়ার্স, নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো কিছু কালেকশন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।